তাদের উদ্দেশ্যে। আমি তো ভালো করে লাইভ সম্বন্ধে তো অতটা বুঝি না বা করতেও পারি না, তবে একটু এই প্রথম ফার্স্ট টাইম একটু লাইভে এলাম। কেমন হবে তাও এটাও জানি না, আর কী বা হচ্ছে সেটাও জানি না। যাই হোক, মানে যারা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে মানে কেমন দৃশ্যটা কেমন লাগছে। এটা যেহেতু আমাদের বাগান, এটা তো এটা বাগানে অনেক কিছু চাষ করেছে। এটা হচ্ছে ওই বাগানের পাশে যে পুকুরটা আছে, এটা হলো পেঁয়াজ গাছ। এই যে আমি তো যেহেতু বাইরে থাকি সেই জন্য অতটা আসতে পারি না। এটা ধনেপাতা গাছ। তো আমি বাইরে থাকি, অতটা <clears throat> বাড়ির দিকে আসতে পারি না। তো অনেকদিন পর মনে করলাম যে একটু যাই একটু বাগানের দিকে। হ্যাঁ, তো এই দেখেন না কতটা কি জিনিসগুলো তুলবো এটা জানি না। কত বড় ব্যাগ নিয়ে এসছে, একবার দেখেন কত বড় ব্যাগ নিয়ে এসছে। তো যাই হোক, বাড়ি থেকে বলল যে শসা গাছে শসা হয়েছে, শসা নিয়ে আসবার জন্য, কিন্তু শসা গাছ তো আমি চিনতে পারছি না। এই তো দেখতে পেয়েছি। দেখেন, আমি একটু দেখি আর আপনারাও দেখেন।
ছোট ছোট শসা হয়েছে। যেমন একটা তুলে আমি একটুখানি দেখাই। এই দেখেন ছোট্ট মতো একটা শসা, এই যে এই একটা শসা। তারপরে এই যেমন একটা বড় মতো দেখতে পাচ্ছি, এই যে এই একটা। এই শসাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, আমাকে তো খুব ভালো লাগে। হ্যাঁ, এই একটা যেমন এই একটা, এরকম প্রায় দেখছি। এই যে দেখেন এই একটা আর একটু বড় মতো এরকম। এই শসাগুলো এখন তো আপনারা যারা বাজার করেন, বাজারে দাম তো খুব, বাজারে পরিস্থিতি, তো শসা তো এখন অনেক টাকা দাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ রবুল আলমিন তবু এই আমাদের গাছে তবু কিছুটা দিয়েছে। আমরা তো আর অ্যাকচুয়ালি চাষের মতো চাষি নয় যে অনেকটাই হবে বা বিক্রি করব। এগুলো খাওয়ার জন্য জাস্ট করা হয়েছে, বাড়িতে খাওয়ার জন্য। এই দেখেন এই ছোট ছোটোগুলো এই হলো হয়েছে, এই যে এগুলো। হ্যাঁ আলহামদুলিল্লাহ মঈনুদ্দিন ভাই, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ আচ্ছা, বাসির খান, খুব সুন্দর। যাই হোক মাশাআল্লাহ, এটা যত সম্ভব আমার ছাত্র, এটা হামিম। হ্যাঁ হামিম, দেখো এটা আমাদের বাগান। মঈনুদ্দিন ভাই, হ্যাঁ দেখো, বলো মঈনুদ্দিন ভাই কেমন আছো? আমি যাই হোক খুব ব্যস্ততার মাঝখানে আমি তোমার সঙ্গে কথা বলতে পারি না, মাফ করো, কিছু মনে করো না। তো যাই হোক আমি কোনোদিন এসব লাইভ সম্বন্ধে আমি বুঝি না। হ্যাঁ, তো এই আজকে কি মনে হলো একটা দেখি লাইভ বলে লেখা আছে, তো সেই জন্য করে লাইভটা এরকম বলে দেখি, এটা মেরে দেখি কেমন কি হয় না হয়, তো বলে করলাম, দেখছি কারো দেখতে পাচ্ছি না। যাই হোক মইনুদ্দিন ভাই তুমি SMS করেছো, আমি এটুকু বুঝতে পারলাম যে লাইভটা তাহলে হচ্ছে। হ্যাঁ যাই হোক তোমার এই লাইভটা দেখে একটু উদ্যোগ বাড়লো। এটা হচ্ছে গিয়ে মইনুদ্দিন ভাই দেখো, এটা পুকুর আছে, এটা আমাদের পুকুর। এই যে আমি একটু ভালো করে দেখাই যখন তুমি দেখছো। হামিম দেখো, এইটা হচ্ছে পুকুর।
আর এটা হচ্ছে করমচা গাছ। এটা অনেক কষ্ট করে সব এগুলো আব্বা এ করেছে। এগুলো আমাদের মইনুদ্দিন ভাই অ্যাকচুয়ালি যে চাষের জন্য, যে বাজারে বিক্রি করার জন্য এগুলো নয়, এগুলো জাস্ট নিজেদের খাওয়ার জন্য এগুলো করেছে আব্বা। হ্যাঁ আশরাফুল ভাই, ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা ঠিক আছে মাইনুদ্দিন ভাই, আমি আমি আরে করছি, জানাও। দেখো এবার ঠিক হলে আমাকে একটু জানাও। দাঁড়া এক মিনিট। মনির ভাই, একটা যখনই ফোনটা আড়ে করছি তখন একটা লেখা উঠছে যে orientation is lock, rotate device back, এরকম একটা উঠছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, সেকেন্ডবার তাহলে আমি যেহেতু জানি না তো ওটা কীভাবে কি করতে হয়, তাহলে আগে থেকে করতে হয়। ঠিক আছে ইনশাল্লাহ সেকেন্ডবার টাইমে তাহলে ওরকমভাবে করবো। হ্যাঁ যাই হোক, তারপরে আমাদের আশরাফুল ভাই, ওয়ালাইকুম আসসালাম। বলো আশরাফুল ভাই কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা তারপরে আমাদের এসছে ইসলামিক অফিসিয়াল চ্যানেল। আচ্ছা এটা আমার ছাত্র, এটা সাইফুদ্দিন। যাই হোক, হ্যাঁ সাইফুদ্দিন দেখো, এই দেখো কত বড় চাষবাসের কি তুলবো কতটা তুলবো জানি না, কিন্তু কত বড় ব্যাগ নিয়ে এসেছি দেখো, আমি শুধু দেখলেই হাসি লাগবে। হ্যাঁ কত বড় ব্যাগ নিয়ে এসেছি দেখছো? আর এই দেখো এটাও এ করেছে। আর এইটা কি, এটা তো আমি বলতে পারছি না এটা। হ্যাঁ ফুলকপি, ফুলকপি। এই দেখো বাজারে এখন ফুলকপির দাম খুব কম, আর আমাদের এখানে গাছে দেখো একদম ছোট ছোট, একদম ছোট ছোট সবে হয়েছে এগুলো। অ্যাকচুয়ালি ভাইজানেরা সব এগুলো বাড়িতে খাওয়ার জন্য এগুলো আব্বা চাষ করেছে। এগুলো আমাদের বাজারে ব্যবহার করার উদ্দেশ্য নয় এগুলো। এগুলো সব নিজে হাতে আব্বা সব ইয়ে করেছে। তো আমি কোনোদিন, আমি তো যেহেতু তোমরা সবাই জানো যে আমি বাইরে থাকি, তো আসতে পারি না। তো আজকে কি মনে হলো হঠাৎ করে বসে আছি, বলি আব্বা কালকে বলছিল যে বাগানের দিকে একটু ঘুরে আসতে, তো আমি বললাম যাই একটু গিয়ে দেখে আসি কেমন শসা ফোসা কী হয়েছে। এটা হলো এই দেখো ধনে পাতা গাছ।
যাই হোক, লাইভ যখন শুরু করবে আমাকে নেবে, দুজনে একসাথে লাইভ করব, গজল টজল বলবো একটু। হ্যাঁ মনিরুদ্দিন ভাই, অবশ্যই অবশ্যই। যাই হোক, আমার একটুখানি এগুলো শেখার বাকি আছে মনিরুদ্দিন ভাই, আমি ঠিক লাইভটা আমি করতে পারি না। এই প্রথম আমি কি মনে করে বাগানে মানে যখনই ঢুকেছি তখনই মোবাইলটা একটু হাতে ছিল, তা দেখছি লাইভ বলে একটা লেখা আছে, তো ওইটাই মারলাম, দেখছি জাস্ট চালু হয়ে গেল। তা আমি লাইভটা চালু করতে করতে কি চালু হয়েছে না হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। তারপরে দেখছি দুজন দেখি দেখছে, তারপরে দেখি তিনটে লাইক পড়েছে, তারপর দেখি এসএমএসগুলো ওপর থেকে উঠছে, তখন একটু উদ্যোগটা বাড়লো। হ্যাঁ, বলি তাহলে লাইভটা নিশ্চয়ই হচ্ছে তাহলে। এইগুলো জানা বোঝা দরকার আছে। আর মনিরুদ্দিন ভাই, তুমি তো এদিক থেকে স্মার্ট আছো, হ্যাঁ, অসুবিধা নেই। এই মনিরুদ্দিন ভাই দেখো এই শসাটা কেমন লাগছে। সাইফুদ্দিন, আশরাফুল ভাই, যাই হোক, এটা হলো একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এগুলো আল্লাহর একটা বড় নেয়ামত। এগুলো কালকে আবার আমার চলে যাওয়ার ডেট, কালকে আবার চলে যাব ইনশাআল্লাহ। তো আজকে বলি ঠিক আছে, চলো আলহামদুলিল্লাহ। তাহলে আবার পরে আবার সেকেন্ড টাইম একটু লাইভ সম্বন্ধে একটু জেনে নিয়ে তারপরে করবো ইনশাআল্লাহ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, হ্যাঁ, ক্ষমা করে দিও। মনিরুদ্দিন ভাই, তাহলে আমি লাইভটা কেটে দিয়ে আর কল করে কথা বলছি নাকি? <laughs> বড় ভাই চাঁদের মতো চেহারা একটু। <laughs> না না, আর কোথায় আর চাঁদ, আমরা গুনাহগার বান্দা গো আশরাফুল ভাই, আমরা আর কোথায় চাঁদের মতো হতে পারলাম। <laughs> দেখো একটু, আমার আশরাফুল ভাই বলছিল, তাই জন্য একটুখানি এলাম। ভালোই রোদের চাপ খুব। যাই হোক, লাইভ আমি তো যেহেতু করতে পারি, কি মনে করে আজকে মন করলাম আর হয়েছে।
লাইভে এসে এগুলো করতে আমার লজ্জা লাগছে। আর সবুল ভাই, তুমি আমার মুখখানি দেখবে বলছো? হ্যাঁ, ঠিক আছে, দোয়া করো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তাহলে রাখি, সে কিভাবে কাটবো নিজেও বুঝতে পারছি না।